মনে হয় আজকে অনেক প্রচুর বৃষ্টি হবে। আর বৃষ্টি আসার আগ মুহূর্তটা আমার কাছে এতটাই আনন্দ লাগে, এতটাই ভালো লাগে, সেটা হয়তো আমি বলে বোঝাইতে পারবো না। বর্তমান আজকে কয়েকটা দিন ধরে কিন্তু প্রচুর পরিমাণে বৃষ্টি হইতেছে আমাদের এদিকে। আর এখনো হয়তো মানে অনেক বৃষ্টি আসতে পারে, কারণ বৃষ্টি মানে আসার আগে যে রকম ভাবে কালো হয় সেই রকম ভাবে কিন্তু বর্তমান কালো হয়ে গেছে। তো আল্লাহরই ইচ্ছা, আল্লাহ যা করে সব ভালোর জন্যই করে। হয়তো বৃষ্টি লাগা আছে আমাদের এখানে, ওই জন্যই আল্লাহ পাকে আমাদের এখানে হয়তো বৃষ্টি দিতেছে। তারপরে ইনশাল্লাহ যে মানে প্রাকৃতিক যে সৌন্দর্যটা আমাদের এখানে দেখেন, মানে অনেক ভালো লাগে আর কি। আমি এতটাই ভালো লাগে আমার কাছে, সেটা আমি আসলে মানে বলে বোঝাতে পারবো না। এই যে দেখেন, আমি যেখানে দাঁড়ায় দাঁড়ায় বর্তমান ভিডিও করতেছি, ভিডিও শুট করি, মানে আগে পরে যারা আমার ভিডিও দেখছেন আপনারা, আগে থেকে যারা আমার ভিডিও দেখেন আর কি, আপনারা হয়তো জানেন যে কম বেশি আমি কিন্তু পুকুর পাড়ে আর কি ভিডিও শুট করি। আর যে জায়গাটার মধ্যে আমি ভিডিও শুট করি, এই জায়গাটা মানে আপনার চারিদিকে হচ্ছে মানে গাছ, এদিকে কিন্তু আপনারা সবসময় মানে ঠান্ডা মানে পাবেন আর কি। এই জায়গাটার মধ্যে অনেক ঠান্ডা, এইদিকেও আছে। আর এই গাছ দেখতে পারতেছেন, মানে অনেক সুন্দর একটা নিরিবিলি জায়গা। আর এখানে যদি আর এখানে যদি আপনি চান মানে ভিডিও শুট করার সময় মানে কোনো ধরনের মাইক্রোফোনও মানে দরকার পড়বে না আমার মনে হয়, কারণ এখানে কোনো সাউন্ড নাই। হয়তো যদি অল্প স্বল্প সাউন্ড যদি পান আপনারা, একটা সাউন্ড পাইতে পারেন, সেটা হচ্ছে যে আপনার গাছে যে পাখিগুলো থাকে সেই পাখিগুলোর আওয়াজ আপনারা পাইতে পারেন। তাছাড়া মানে মানুষের সাউন্ডটা একদমই মানে কম। ওই যে ওখানে হচ্ছে আমাদের বাড়ি, তো ওই বাড়ির থেকে আমি বর্তমান মানে যত দূর আছি আর কি, আমার মনে হয় আমি প্রায় তিনশো ফুট দূরে আছি আর কি। তো অনেক দূরে। আমাদের বাড়িতে যে সমস্ত হয়তো কথা হয়, সেই কথার কিন্তু আলোচনা বা সেই কথার সাউন্ডগুলো কিন্তু এত দূর আসে না। ওই জন্যেই আমি কিন্তু এখানে প্রায় বেশিরভাগ সময় কিন্তু আমি মাইক্রোফোন ছাড়া কিন্তু ভিডিও শুট করি আর কি। তো এখন হয়তো মাইক্রোফোন দিয়ে ভিডিও শুট করতেছি, কারণ মাইক্রোফোন দিয়ে ভিডিও শুট করলে আপনার সবচাইতে ভালো, কারণ আপনার বাহিরের মানে নয়েজগুলো আপনার একদম ভিডিওর মধ্যে ঢুকবেই না। তো আমি এখন হয়তো মানে এই মাইক্রোফোন দিয়ে ভিডিও শুট করতেছি, তারপরেও ইনশাল্লাহ আমি চেষ্টা করতেছি যে অবশ্যই যাতে সামনে কিছু ভালো কিছু করতে পারি আর কি। মানে চেষ্টা তো কমতি নাই, কারণ চেষ্টা যদি করেন আপনারা, আজ না হোক কাল, কাল না হোক পরশু, অবশ্যই ইনশাল্লাহ আপনারা এখানে সাকসেস হইতে পারবেন। কারণ এখানে সাকসেস না হওয়ার কোনো প্রশ্নই আসে না। আপনার সাকসেস হইতে পারেন নাই, আপনার হয়তো মানে চেষ্টার কমজোরি আছে।
আপনার কমজোরি আছে বিদায় কারণে আজকে আপনি মানে ইউটিউব থেকে কিন্তু আপনি কোনো ধরনের সাকসেস পান নাই। আর অনেকে আছে যে অনেক প্রচুর অনেক কষ্ট করে কিন্তু এখান থেকে সাকসেস পাইছে। তারা কিভাবে পাইল? তারা কিন্তু এমনি এমনি পায় নাই, তারা অনেক কষ্ট করছে, অনেক পরিশ্রম করছে, তারপরে কিন্তু এখানে মানে সাকসেস হইতে পারছে। আর এখানে কাজ করতে গেলে আপনি বাহিরের মানুষের অনেক কথা শুনতে হবে, অনেক গালি গালাজ কিবা কিবি মানে নানান ধরনের কথা আপনার শুনতে হবে। সেই কথাগুলো আপনি যদি যেরকম মানে ভাত মানুষে খায়, যেরকম গিলে খায়, ঠিক ওইভাবে যদি আপনি মানুষের এই গালি গালাজ, মানুষের খারাপ কথা, মানে এই সমস্ত কথা যদি আপনি যদি সহ্য করতে পারেন, যদি সহ্য করে যদি এখানে টিকে থাকতে পারেন, তাহলে আপনার কিন্তু এখানে সাকসেস হওয়াটা একদম হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি আছে। আপনি সাকসেস হইতে পারবেন। কিন্তু ভাতের মানে যেই রকম ভাত খায় মানুষে, ওই রকম ভাবে আপনার মানুষের গালিগালাজগুলো কিন্তু মানে গিলে খাইতে হবে, তারপরে আপনি এখান থেকে সাকসেস হইতে পারবেন। আর যদি আপনার অনেক শরম লাগে, মানুষের সামনে কথা বলতে পারেন না, মানুষের সামনে গিয়ে ভিডিও বানাইতে পারেন না, মানুষের সামনে গিয়ে আপনার সাজিয়ে গুছিয়ে সুন্দরভাবে কথা বলতে পারেন না, মানুষে অনেক কথা বলে, অনেক এমনও কথা আছে যে কথা বললে আপনি ভিডিও বানানো মানে ছেড়ে দিবেন বা ভিডিও বানানো মন যায় না, যে আপনি ভাবেন যে মানুষে অনেক কথা বলে, অনেক খারাপ মন্তব্য করে, আমি আর ভিডিও বানাবো না। তো এই ধরনের সমস্ত কথায় যদি আপনি কান দেন, তাহলে কিন্তু আপনি এই ফেসবুকের মধ্যে বা ইউটিউবের মধ্যে কোনোদিনও কিন্তু আপনি এখানে কিন্তু আপনি জায়গাটা কিন্তু ধরতে পারবেন না। কারণ মানুষে দেখবেন যখন ভালো পিন্দে, ভালো খায়, ভালো কিছু করে, তখন কিন্তু মানুষে কিন্তু উঠে পড়ে কিন্তু তার পিছনে লাগে, কারণ তাকে কিভাবে মানে ওখান থেকে মানে টেনে মানে নামানো যায়, মানে অনেক ধরনের চিন্তা করে। তো আপনি যখন ভালো কিছু করতে যাবেন, যে কাজটা আপনার কাছে অনেক ভালো লাগতেছে বা আপনি ফিল করতেছেন বা আপনি মনে করতেছেন যে এই কাজটা আমার জন্য অনেক ভালো আর কি, এই কাজটা করলে হয়তো আমার সামনে অনেক ভালো কিছু আমার হবে আর কি, সেটা যদি আপনি ভাবতেছেন বা আপনি ভাবেন ঠিক, কিন্তু ওইটা মানুষে কিন্তু আপনাকে করতে দিবে না। কারণ ভালো কিছু মানুষে দেখতে পারে না। যখন আমি একটা কথা উদাহরণ দিলাম না যে ভালো খাইতে ভালো কিনতে কিন্তু মানুষে দেখতে পারে না, তো ওই জন্যে আপনি একদম মানুষের থেকে আপনার মানুষের গালি গালাজ থেকে কিন্তু দূরে থাকতে হবে। অবশ্যই আপনি এখানে সাকসেস হইতে পারবেন। নিজের কাজের দিকে ফোকাস দেন, মানুষে কি বললো কি না বললো সেটার দিকে আপনার তাকানোর দরকার নাই, পিছনে কি আছে কি না আছে সেটার দিকে তাকানোর দরকার নাই, কিন্তু আপনি সামনে তাকাইতে হবে। এই যে ধরেন আমি সামনে দিয়ে এখন হেঁটে হেঁটে মানে ভিডিও করতেছি, আমি এখন সামনে আমার তাকাইতে হবে, কারণ সামনে আমার কি আছে সেটাও দেখতে হবে। অবশ্যই পিছনে কি আছে সেটা আমার দেখার বিষয় না, কারণ ওটা আমার পিছনে পড়ে গেছে, এখন ওটার দিকে তাকাইলে হবে না, এখন আমার সামনের দিকে তাকাই তাকালে মানে তাকাইতে হবে আর কি। অবশ্যই এই সমস্ত কথা আপনারা জানেন, বুঝেন, অবশ্যই আপনারা এই সমস্ত কাজ আপনারা জেনে বুঝে কাজ করেন, অবশ্যই ইনশাল্লাহ এখান থেকে সাকসেস হতে পারবেন। আমার জন্য দোয়া করবেন আমি যাতে সামনের দিকে এগিয়ে যেতে পারি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।